প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুন্দর এই ভুবনে সুন্দরতম ইবাদতের মাধ্যমে কেন আপনি আপনার জীবনকে সাজিয়ে তুলছেন না? আপনাকে কোন জিনিস, কোন বিষয়টি আল্লাহর স্মরণ থেকে উদাসীন করে রেখেছেন? এখনই নিজেকে প্রশ্ন করুন। পাশাপাশি চেষ্টা করুন নিজেকে সকল সময়ে আল্লাহর ইবাদতের মাধ্যমে গুছিয়ে রাখতে, কারণ মৃত্যু যে কোনো সময় হতে পারে। আপনি যদি আল্লাহর বিধিবিধানের মাধ্যমে নিজেকে যথাযথ গুছিয়ে রাখতে পারেন, তাহলে ভয়াবহ মৃত্যুর কঠিন যন্ত্রণা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। আর আমাদের পরিশ্রমের মাধ্যমে তৈরি হওয়া প্রতিটি ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে ছড়িয়ে দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার প্রোফাইলটি ফলো করে রাখবেন। তো আজকের মতো এখানে আলবিদা। আসসালামু আলাইকুম।